আশা করি সবাই ভালো আছেন। একজন Full stack web developer একটা প্রজেক্টের লিড বা Project Manager বলতে পারি আমরা তাকে। উনি কি করেন? যখন একটা প্রজেক্ট উনি সম্পাদন করবেন বা প্রজেক্ট শুরু করবেন, এই শুরু করার আগে উনি প্রথমে ক্লায়েন্টের সাথে বসেন। একবারে পুরো কাগজ কলম ডায়েরি নিয়ে হচ্ছে আমরা বসি। বসার পরে ক্লায়েন্টের সাথে কমিউনিকেট করে বা তার সাথে ডিসকাস করে তার যে প্রজেক্টটা হবে সেই প্রজেক্টের সম্পূর্ণ রোড ম্যাপটা কোন পার্টে কোন ধাপে কোন জায়গায় কীভাবে কী হবে সেই বিষয়গুলো হচ্ছে বিশ্লেষণ করে ফেলা হয়। এই বিশ্লেষণটা করার পরেই Full stack web developer বা ওই Project Manager উনি কিন্তু হচ্ছে চলে যায় তার যে হচ্ছে যে লাইন বা বলতে পারি যে হচ্ছে যেখান থেকে উনি প্রোডাকশন তুলে নিয়ে আসবেন ওই জায়গাটাতে। গ্রাফিক ডিজাইনারকে হচ্ছে দেখানো হয় বা বোঝানো হয় যে তুমি লেআউটগুলো এইভাবে করবা। গ্রাফিক ডিজাইনার থেকে পরবর্তীতে আবার ওয়েব ডিজাইনার কাছে যে তুমি হচ্ছে ওয়েব এলিমেন্ট হিসাবে হচ্ছে লেআউটটাকে কমপ্লিট করবা। পরে ওয়েব ডিজাইনার থেকে হচ্ছে আবার ওয়েব ডেভেলপারের কাছে যে ঠিক আছে এবার তুমি হচ্ছে কি করো এটাকে ডাইনামিক করো। এরপরে পরে দেখা যায় আরও টিম থাকে, মার্কেটিং টিম কাজ করে বা হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনে যারা আছে তারা কাজ করে। সো এই যে ওয়েব ডিজাইনের যে বা ওয়েব ডেভেলপমেন্টের যে কাজ বা as a full stack web developer হিসাবে আপনার যে কাজ, এই কাজগুলো কিন্তু চলমান। আপনি প্রথমে একটা ওয়েবসাইট তাকে তৈরি করে দিলেন, ক্লায়েন্টের সাথে বসে তাকে হচ্ছে আপনি ব্রিফ দিয়ে আপনি তার কাজগুলো তাকে Project Manager হিসাবে করে দিলেন, ঠিক আছে, সব কিছু সব অন্যান্য টিমের যা যা মেম্বার আছে তাদেরকে হ্যান্ডেল করলেন, ঠিক আছে। বাট এর মানে যে এই প্রজেক্টটা একবারই শেষ তা কিন্তু না, এটা কিন্তু চলমান। চলমান কিভাবে? আপনি যখন একটা ওয়েবসাইট পাবলিশ করছেন, এই যে ওয়েবসাইটে যেটা পাবলিশ করলেন মানে ইউজার ওটা ব্যবহার করতেছে, এটা সার্ভারে আছে, সো সার্ভার মেনটেন করা বা হচ্ছে নতুন হচ্ছে যে ডাটাগুলো আপনার ওয়েবসাইটে নতুন ডাটা আপডেট করা, আপনার যে হচ্ছে ইউজার আছে তাদেরকে হ্যান্ডেল করা এবং সময় সময় হচ্ছে প্রজেক্টগুলোকে আপডেট করা, সিকিউরিটি হচ্ছে মেনটেন করা, এই বিষয়গুলো কিন্তু চলমান। মানে আমরা প্রথমে ক্লায়েন্টের সাথে বসে ক্লায়েন্টের কাজটা হচ্ছে বুঝে নেই, বুঝে নিয়ে হচ্ছে দেখা যায় আমরা ডিস্ট্রিবিউট করে দিই যে এ এ এই এই কাজগুলো এইভাবে করবে, যে যেখানে পারে না তাদেরকে হচ্ছে গাইডলাইন দিয়ে ওই কাজটা হচ্ছে তুলে নিয়ে আসা হয়। আর তুলে নিয়ে আসতে গেলে কিন্তু হচ্ছে অবশ্যই আগে নিজেকে কাজটা জানতে হয়। আপনি যদি না জানেন আপনি কিন্তু আরেকজনকে হচ্ছে সুন্দর করে ডিসক্রাইবও হচ্ছে করতে পারবেন না, তাকে কিন্তু বুঝাইতেও পারবেন না যে সে কীভাবে হচ্ছে কাজটা করে আপনাকে সম্পাদন করে দিবে বা তার কাজটা হচ্ছে ঠিক মতন হইতেছে কিনা সেটা যাচাই বাছাই করার জন্য তো আপনার হচ্ছে কিছুটা জ্ঞান থাকা উচিত। যেটা বলতেছিলাম, as a full stack web developer আপনি একজন টিম লিড, আপনি একজন Project Manager, যিনি কিনা হচ্ছে কি করবেন যে ক্লায়েন্টের সাথে বসে প্রজেক্টটা ব্রিফ নিয়ে তারপরে হচ্ছে আপনি আপনার টিম মেম্বারদের ভিতরে ভাগ করে দিবেন, ভাগ করে দিয়ে হচ্ছে কাজটা তুলে নিয়ে আসবেন। এবং কাজটা কাজটা কিন্তু চলমান। আপনি ওয়েবসাইট তৈরি করে দিয়েছেন, এইটা একটা ধাপ। এবার ওয়েবসাইট হচ্ছে তৈরি করার পরে ওয়েবসাইটের মেনটেন্যান্সের যে কাজগুলো থাকে সেগুলো কিন্তু আরেকটা হচ্ছে চলমান প্রসেস, যেটা হচ্ছে চলতেই থাকে। সো আপনি আপনার যে হচ্ছে ক্লায়েন্ট আছে তাদের সাথে হচ্ছে অবশ্যই রিলেশনটা হচ্ছে ভালো রাখার চেষ্টা করেন, তাদের সাথে একটা বন্ডিং ক্রিয়েট করার চেষ্টা করেন। এটার ফলে হচ্ছে বেনিফিটটা কী হবে? এটার বেনিফিটটা হচ্ছে আপনি প্রজেক্টটা কমপ্লিট করছেন, প্রজেক্টটা আপনি সবচেয়ে ভালো জানেন এবং এরপরে যখন ওই মেনটেন্যান্সের কাজটাও আপনি পাবেন তখন কিন্তু আরও বেশি দেখা যাবে ভালো হবে। আপনাকে কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন ক্লায়েন্ট হান্ট করতে হবে না, ক্লায়েন্ট খুঁজতে হবে না। মার্কেটে আমরা যখন কাজ করি আমরা কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন ক্লায়েন্ট আমরা খুঁজি না, আমরা একজন ক্লায়েন্টকেই সুন্দর করে একটা সার্ভিস ডেলিভারি দিই, ওই ক্লায়েন্টই দেখা যায় হচ্ছে ফিক্সড ক্লায়েন্ট হয়ে যায়, উনি উনার যাবতীয় যত রকমের হচ্ছে প্রবলেম সেগুলো কিন্তু হচ্ছে নিয়ে আসে আপনার কাছেই তখন। সো এইটা একটা টিপস ছিল আপনাদের জন্য as a full stack web developer.